নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে পছন্দ করি, তার জন্য অনেকটা সময়ও লাগে। এবার যদি আমরা ছোট ছোট এরকম টিপস পাই তাহলে কিন্তু সেই কাজগুলো আমরা করে ফেলবো, আবার আমাদের সময়ও লাগবে না। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা লঙ্কা। তো লঙ্কা আমরা তরি তরকারিতে দিতে খুবই পছন্দ করি, কারণ লঙ্কা দিলে তরকারির টেস্ট একেবারে আলাদা হয়ে যায়। তো সেই টেস্ট বাড়ানোর জন্য যে তরকারিটার মধ্যে আমরা লঙ্কাটা দিই, লঙ্কা দিলে অনেক সময় দেখবেন সেই লঙ্কার ঝাল প্রচুর হয়, কিছু লঙ্কার প্রচুর ঝাল হয়, আবার কিছু লঙ্কা ঝালটা একটু কম হয়। এবার অনেকের দেখবেন এই ঝালটা খেলে পেট জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই যে পেট জ্বলে গেলে তখন তো আর কারোর ভালো লাগে না। তাই আমরা অনেকেই কি করি, সেই লঙ্কাটাকে চিড়ে এইভাবে দানাগুলোকে আমরা লঙ্কা থেকে আলাদা করে দিই, কারণ দানাটা খাওয়া পড়লেই তবেই কিন্তু ঝালটা বেশি লাগে আর পেটটাও জ্বালা করে যায়। তো বন্ধুরা, এইভাবে লঙ্কার যে দানাগুলো আমি বের করে নিচ্ছি, এইভাবে অনেকে কিন্তু দানা বের করতে পারে না। তার কারণ কি, অনেকের হাতের যে স্কিনটা না অনেকটা সেন্সিটিভ থাকে, তার কারণে এরকম দানা হাতের মধ্যে লাগলেও প্রচুর হাতটা জ্বালা করে যায়। তো আমি আজ অন্য এমন একটা টিপস দেখাবো যার ফলে লঙ্কাটা আপনারা দানা বের করতেও পারবেন, আবার হাতটা জ্বালাও করবে না। আমি এখান থেকে একটা লঙ্কা তুলে নিলাম। এইবার কি করব, সেই লঙ্কাটা মাটিতে দিয়ে, মানে নিচে যেখানে রাখছেন সেই জায়গাটা রেখে এইভাবে ডলা দেবেন। হাতের সাহায্যে এইভাবে ডলা দিলে অথবা দুটো হাতের মাঝখানে নিয়ে এইভাবে ডলা দিলে তাহলে দেখবেন এই লঙ্কার ভেতরটা একদম ফাঁপা হয়ে যাচ্ছে, কারণ দানাগুলো সমস্তটাই কিন্তু ছাড়িয়ে যাচ্ছে লঙ্কা থেকে, ছাড়িয়ে মাঝখানে একটা জায়গার মধ্যে লঙ্কার দানাগুলো এসে যাচ্ছে। সেই লঙ্কাগুলো থেকে কিভাবে দানাটা বের করবেন, গোড়ার একটা অংশ কেটে বাদ দিলাম। কেটে বাদ দিয়ে এইভাবে জাস্ট একটু চাপ দেবো, চাপ দিলেই সেই লঙ্কার দানাগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। বন্ধুরা, কিচ্ছু না, এইভাবেই কিন্তু দানাগুলো একদম ঝেড়ে ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করে বের করতে হবে। এইভাবে বের করে তারপর কিন্তু লঙ্কাটাকে ইচ্ছা মতো বাটতে পারেন অথবা কাটতে পারেন। এইভাবে কাটলে দেখবেন আপনাদের কিন্তু কোনো সমস্যা হবে না। কাটার সময় যদি মনে হয় একটু এক আধটু দানা পড়ে আছে ওর মধ্যে, সেটাকে চাকুর সাহায্যে বের করে নেবেন। তাহলে দেখবেন আপনাদের এটা খেলে পেট জ্বালা করবে না, লঙ্কা নিয়ে কোনো সমস্যার মধ্যেও আপনাদের কিন্তু আর পড়তে হবে না। তো দেখতেই পেলেন খুব সহজ একটা উপায়ের মাধ্যমে দেখিয়ে দিলাম লঙ্কার দানা কিভাবে বের করতে হয়। তো যাদের লঙ্কার দানা বের করা প্রয়োজন তারা এই টিপসটা অবশ্যই ফলো করবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা ভালো লেগেছে।
চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে বেশ কিছুটা বিস্কুট আছে। তো এই যে বিস্কুটগুলো এখন যেহেতু বর্ষা হচ্ছে, সেই বর্ষা সিজনে না আর্দ্রতাটা এতই বেশি থাকে আমাদের হাওয়া বাতাসের মধ্যে, এই বিস্কুটের মধ্যে কিন্তু খুব ভালোভাবেই আর্দ্রতাটা যাওয়ার কারণে এটা নরম হয়ে গেছে। তো এই যে নরম হয়ে গেলে সেই বিস্কুটগুলো কিন্তু কেউই বাড়ির খেতে চায় না। আমরা অনেকে কি করি, গরম তাওয়ার উপরে বিস্কুটগুলোকে রেখে উল্টে পাল্টে নিই, সেটা ঠিক হয়ে যায়, মানে ওর মধ্যে যে আর্দ্রতাটা সেটা আর থাকে না। কিন্তু আজ এমন একটা উপায় দেখাবো, এখানে আমরা যখন দেখবেন এই কুকারের সাহায্যে ভাত ডাল সেদ্ধ করছি, তখন অনেকটা সময় আমরা এই যে উপরটা মানে ঢাকনাটা প্রচুর গরম থাকে, সেই গরম ঢাকনার উপরেও কিন্তু আমরা বিস্কুটটা এইভাবে রাখতে পারি। রাখলে বিস্কুটের যতটা আর্দ্রতা আছে সমস্তটাই কিন্তু একেবারে রিমুভ হয়ে যাবে, মানে এর মধ্যে কোনো আর্দ্রতা থাকবে না, বিস্কুট একেবারে শুকনো হয়ে যাবে, একদম শক্ত হয়ে যাবে। আর একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, সেই জিনিসটা কি, সেটা হলো যখন ডাল অথবা ভাত বসাবেন, সিটি পড়বে যখন, তখন কিন্তু সিটির জায়গা থেকে জল হালকা হালকা বাষ্পের সঙ্গে, মানে বাষ্প তো বেরোচ্ছে তার সঙ্গে জলও বেরিয়ে আসে, তখন কিন্তু বিস্কুটগুলো ভিজে যাওয়ার একটা ব্যাপার থেকে যায়। তো কি করবেন, যখন ডাল অথবা ভাত যেটাই করছেন, ভাতটা হয়ে গেল, তারপরও তো আমি আমরা কি করি, এই প্রেশার কুকারটা নামিয়ে এটাকে এইভাবেই রেখে দিই বেশ কিছু সময়ের জন্য, কারণ এটা থেকে সিটি উঠতে লাগলে ভাতটা আরও নরম হয়ে যাবে, ডালটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই যখন আমরা নামিয়ে কিছুক্ষণ রেখে দিই, সেই সময়ের মধ্যে মানে আর সিটি পড়বে না এরকম অবস্থায় আপনারা বিস্কুটগুলো রাখতে পারেন। রেখে একটু উল্টে পাল্টে নেবেন, তাহলে দেখবেন সেই বিস্কুটগুলো একেবারে শক্ত হয়ে যাবে, এর মধ্যে কোনো আর্দ্রতা আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার বিস্কুট শক্ত করার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে। তো আমি চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, পরবর্তী টিপসে এখানে আছে বেলুন চাকি। আমরা বেলুন চাকির মাধ্যমে কি করি, রুটি লুচি এগুলো তৈরি করি। বন্ধুরা, রুটি লুচি তৈরি করতে গিয়ে আমরা কি করি, সেটা করার পর প্লেন জলে ধুয়ে নিই। এইবার এই যে বেলুন চাকিটা প্লেন জলে ধুয়ে নিলে হয়, কিন্তু সপ্তাহে অন্তত একটা বার ডিপ ক্লিন করতে হবে। সেটা না হলে এর মধ্যে প্রচুর ফাঙ্গাস আটকে যাবে, এর মধ্যে প্রচুর জীবাণু হয়ে যাবে। তো অনেক সময় রুটি করতে করতে রুটির কিছু অংশ ভিজে যদি থাকে, অংশ এরকম বেলুন চাকির মধ্যে আটকে যায়। তো বন্ধুরা, এই যে বেলুন চাকির মধ্যে আটকে গেলে সেটা থাকলেও সেখানে কিন্তু বেশি করে জীবাণু অ্যাটাক করে। তারপর অনেক সময় আর্দ্রতা মানে আর্দ্রতার কারণে যে ফাঙ্গাসটা লেগে যায় সেটা সমস্যা হয়। তো কীভাবে এটাকে পরিষ্কার করব, সপ্তাহে একটা বার অন্তত ডিপ ক্লিন করতে হবে। তার জন্য আমি চামচে করে এক চামচ লবণ ছিটিয়ে দিলাম আর নিয়ে নিয়েছি লেবু। লেবুর রস চেপেও দিতে পারেন, আর এইভাবে লেবুটা দিয়েই লবণ আর লেবু একসঙ্গে করে এইভাবে ঘষতে পারেন। এইভাবে যদি ঘষেন তাহলে এর মধ্যে যতটা জীবাণু আছে দীর্ঘদিন থাকতে থাকতে সেই জীবাণু মারা যাবে, কোনো ফাঙ্গাস লাগবে না, একেবারে পরিষ্কার চকচক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চেপে চেপে লেবুর রসটা বের করে দিচ্ছি। এর মধ্যে যেহেতু লবণ আছে, লবণের মধ্যে আছে ক্লিনিং প্রপার্টিস, তার জন্য কিন্তু এটা খুব সুন্দর পরিষ্কার হবে। আর লেবু অ্যাসিড, এটার মধ্যেও কিন্তু ক্লিনিং প্রপার্টিস আছে। এই জন্য আমাদের এই কাঠের যে বেলুন চাকিগুলো হয় না, এর প্রবলেমটা একটু বেশিই হয়। তো সেই প্রবলেমের মধ্যেও আর পড়তে হবে না। মাঝে মধ্যেই অন্তত সপ্তাহে একটা বার এইভাবে লেবু লবণের সাহায্যে বেলুন চাকিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবে, তাহলে দেখবে কোনো এর মধ্যে ফাঙ্গাস লাগবে না, কোনো জীবাণু অ্যাটাক করবে না, বেলুন চাকিটা কিন্তু একেবারে ভালো থাকবে। এবার আমরা এইভাবে ঘষা হয়ে গেলে বেলুন চাকিটাকে প্লেন জলে ধুয়ে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার প্লেন জলে ধোয়া হয়ে গেছে, ধোয়ার পর কতটা পরিষ্কার হয়ে গেছে। প্রথম অবস্থায় কিন্তু অনেকটা নোংরা ছিল, সেটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এবার এই এটাকে শুকনো করে একটু সর্ষের তেল লাগিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু কোনো ঘুণ লাগবে না, কোনো পোকা লাগবে না, কোনো সমস্যাই হবে না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে আছে একটা বেগুন। তো বেগুন সাধারণত আমরা সবজি হিসাবে বাড়িতে আনি, নানান তরি তরকারির মধ্যে দিয়ে থাকি। এবার এই যে বেগুনগুলো যখন কাটি, কেটে এই যে বোটার যে অংশটা কেটে আমরা বাদ দিয়ে দিই, আর এই যে মাথার দিকের অংশটা আমরা কাজে লাগাই, মানে রান্নাবান্না করি। এবার বোটার এই অংশটা দিয়েও আমরা কিন্তু দারুণ একটা কাজ করতে পারবো। কি কাজ করতে পারবো? এখানে নিয়ে নিয়েছি কোলগেট। কোলগেট একটু আমি বের করে আমি কিন্তু এই বেগুনের বোটার মধ্যে দিয়ে দেব। বেগুনের বোটার মধ্যে কেন আমরা কোলগেট মেশাচ্ছি সবটাই জানতে পারবে, তার জন্য সম্পূর্ণ ভিডিওটাই কিন্তু দেখতে হবে। এবার এই যে আমি কোলগেটটা লাগিয়ে দিলাম, আঙুলের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে আমাদের কিন্তু চলে যেতে হবে আমাদের ওয়াশ বেসিনে। বন্ধুরা আমাদের ওয়াশ বেসিনটা দেখবেন মাঝে মধ্যেই পরিষ্কার আমরা করে রাখি, কিন্তু তার মধ্যে থেকেও মাঝে মধ্যে একটু অপরিষ্কার হয়ে যায়, একটু নোংরা নোংরা হয়ে যায়। যেহেতু হোয়াইট কালারের এই ওয়াশ বেসিনটা হোয়াইট কালার হওয়ার কারণে জলেরও একটা দাগ পড়ে যায়। তো বন্ধুরা যখনই দেখবেন ওয়াশ বেসিনটা পরিষ্কার করতে হচ্ছে, অনেকে এর মধ্যে আমরা হাত দিতে ঘৃণা পাই, আবার অনেকে কিন্তু ব্রাশের সাহায্যেই এটাকে পরিষ্কার করে। এবার হাতের কাছে ব্রাশটা নেই, আবার বাজার থেকে আনতে হবে, সেই মুহূর্তে এটাকে পরিষ্কারও করতে হবে। আমরা কিভাবে পরিষ্কার করব। এইভাবে একটু বেগুনের বোটার মধ্যে কোলগেট লাগিয়ে সমস্ত ওয়াশ বেসিনের মধ্যে কিন্তু এইভাবে ঘষে নিতে হবে। এইভাবে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন ওয়াশ বেসিনটা তো পরিষ্কার হচ্ছে, আমাদের হাতও লাগাতে হচ্ছে না। অনেকে হাত লাগাতে ঘৃণা পায়, তারা এই বেগুনের বোটাটা ধরে এটাকে খুব সুন্দর গোল গোল করে এইভাবে ঘুরিয়ে এই নোংরাটা পরিষ্কার করতে পারেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আমার এই এর মধ্যে যতটা নোংরা আছে সবটা পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি বোটাটাকে ফেলে দেবো, ফেলে দিয়ে এটাকে প্লেন জলে ধুয়ে দেবো। ধুয়ে দেওয়ার পর আমি কিন্তু আবারও ফিরে আসছি।
তো বন্ধুরা, আমার কিন্তু এটাকে প্লেন জলে ধোয়া হয়ে গেছে। ধোয়ার পরে দেখতে পাচ্ছেন ওয়াশ বেসিনটা কতটা পরিষ্কার হয়েছে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে খুব অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আমি চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা চশমা নিয়ে নিয়েছি। এবার এই ধরনের যে চশমাগুলো ছোট অথবা বড় সবাই ব্যবহার করে, তো এই চশমাগুলো ব্যবহার করতে করতে এর মধ্যে না প্রচুর নোংরা হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, একটু ঝাপসা দেখতে হয়ে যায়। তখন কিন্তু আমরা চিন্তা করি নতুন করে আবারও চশমা কিনে আনবো। তো এই সমস্ত চিন্তা না করে আমরা বাড়িতে বসেই যদি এই চশমাটাকে এতটা সুন্দর করে পরিষ্কার করতে পারি যাতে এর মধ্যে কোনো স্ক্র্যাচও দেখা যাবে না, কোনো নোংরা দেখা যাবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম ভাত অথবা ডাল প্রেশার কুকারে রান্না করা হয়। তো বন্ধুরা, যখনই প্রেশার কুকারে এরকম রান্না আমরা বসিয়ে দিয়েছি, হালকা হালকা ভাপ আসছে, সেই ভাপের উপর কিন্তু আমরা চশমাটাকে ধরবো। এইভাবে চশমাটা ধরলে এর মধ্যে কিন্তু বাষ্প পুরো এসে যাচ্ছে, বাষ্প আসার কারণে কাজটা প্রচুর ঘোলা হয়ে যাচ্ছে। এবার এই যে চশমাটার মধ্যে আমরা বাষ্পটা লাগিয়ে নিচ্ছি, বাষ্পটা লাগানোর পর এটাকে একটা গেঞ্জি কাপড় অথবা সুতি কাপড়, প্লেন পরিষ্কার কাপড় দিয়ে আমরা যদি এটাকে মুছে নিতে পারি, তাহলে দেখবেন এই যে চশমার যে কাজটা একেবারে পরিষ্কার চকচক করছে নতুনের মতো। দেখতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, কোনো স্ক্র্যাচ থাকলে সেই স্ক্র্যাচটাও কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চশমাটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। বাড়িতে বয়স্ক কেউ থাকুক আর ছোট বাচ্চা থাকুক আর আমাদের নিজেদের চোখে চশমা থাক, সেটাকে মাঝে মধ্যেই আমরা যেহেতু প্রেশার কুকারে রান্নাবান্না প্রতিদিন হচ্ছে বাড়িতে, তাই সেখান থেকে একটু ভাপ নিয়ে যদি আমরা এইভাবে এটাকে পরিষ্কার করতে পারি, তো এর থেকে আশা করছি অন্য কিছু আর ভালো হবে না। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।